আমার কাছে সাফ সাফ একটা কথা যে আমি যে ড্রেসটা পরবো এই ড্রেসটা অন্য কারো থাকা যাবে না, মানে হচ্ছে আমি ইউনিক থাকতে চাই। তো আমার মতো যেসব আপুরা একটু ইউনিক থাকতে চান, একটু ইউনিক স্টাইল পছন্দ করেন, তাদের জন্য আজকের ভিডিওটি। সো welcome করছি Femaloতে। তো চলেন ড্রেস দুটা দেখা যাক। তো এটা হচ্ছে পিচ কালার আর এটা হচ্ছে মিষ্টি কালার। তো কালার দুটো কিন্তু অনেক ফ্যান্টাস্টিক। তো চলেন একটা কালার দেখা যাক। চলেন আমরা মিষ্টি কালার ড্রেসটা দেখি। তো যারা হচ্ছে পার্টিতে অ্যাটেন্ড করেন, বিভিন্ন ইভেন্টে যান, তারা যেহেতু একটু কমফোর্টেবল ড্রেস পছন্দ করেন, তো সুতির থেকে কমফোর্টেবল আর কিছুই হতে পারে না। তো এটা হচ্ছে সুতির মধ্যে একটা ড্রেস। তো এটা হচ্ছে নেক পোর্শন থেকে একদম প্যানেল পর্যন্ত এমব্রয়ডারি ওয়ার্ক করা। এমব্রয়ডারিগুলো কতটা ইউনিক স্টাইলে করা হয়েছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর করে একটা ডিজাইন করা হয়েছে। আর এটা হচ্ছে প্যানেল পোর্শন। এই যে প্যানেল হচ্ছে সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক করা আছে অ্যান্ড কাট ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এই যে এই পাশটা। আর এটার হাতাতেও কিন্তু চিকেন কারি ওয়ার্ক করে একটা লেস টাইপের করা হয়েছে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা প্লেন। আর সাথে এই যে সালোয়ার। অ্যান্ড এটা সালোয়ারে কিন্তু যারা হচ্ছে সালোয়ার অনেক কাপড়ে খুঁজেন এসে Femaloতে যে সালোয়ারের নিচে দিয়ে হচ্ছে ডিজাইন করা অথবা কোনো লেস টাইপের করা থাকবে, তো এটা সালোয়ারের নিচে দিয়ে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে একটা বর্ডার টাইপের করা আছে। তো নিচে কিন্তু একটা ডিজাইন হবে। হ্যাঁ, যারা এই টাইপের সালোয়ারের ডিজাইন ড্রেসগুলো খুঁজছিলেন তারা দ্রুত চলে আসবেন Femaloতে। আর এটা হচ্ছে ওড়না। ওড়নাতে দেখেন কত সুন্দর করে ফ্লাওয়ারাল এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর সাইড দিয়ে হচ্ছে এরকম cut work plus chikankari work করা আছে। তো ওড়নাটা দেখেন লং অ্যান্ড চড়া দুইটাই অনেক বেশি। তো এটা হচ্ছে একটা ড্রেস অ্যান্ড এটা কিন্তু আরেকটা কালার অ্যাভেলেবেল আছে। তো চলেন ওই কালারটা আমি ঝটপট দেখিয়ে ফেলি। তো এটা হচ্ছে আরেকটা কালার, সেম ওই আগের ড্রেসটার মতোই সেম। আমি এটা ডিটেলস বলছি না, আপনারা দেখে নেন যে এই কালারটাও জাস্ট ওয়াও, পিচ কালার। যারা এই কালারগুলো পছন্দ করেন তারা চলে আসবেন Femaloতে। আর এটার প্যানেলটাও দেখেন কত সুন্দর। এই যেটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা, আর এটার ওড়নাটাও দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে এটা ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও। তো এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 1990 টাকা, মাত্র 1990 টাকা। তো যারা হচ্ছে একটু গর্জিয়াস ড্রেস পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা পারফেক্ট চয়েস হবে। তো সো মানে যারা স্টক আউট হয়ে যাওয়ার আগে দ্রুত চলে আসবেন Femaloতে। অ্যান্ড যারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে চান তারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পেজ ইনবক্স করবেন। আর তাদের জন্য হচ্ছে 1990 টাকা। তো thanks for watching this video from Femalo.